এই ঠান্ডার মধ্যে আজ গোপালকে গরম জলে স্নান করালাম। নমস্কার সবাইকে, তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। আমি ঈশ্বরের কৃপায় খুব ভালো আছি।
এখন
এখনো অবধি আমি আমার ভিডিওর কমেন্ট বক্সে সবচেয়ে যে বেশি প্রশ্নটা পাই যে দিদি গোপালের সেবা করতে গেলে বা ঈশ্বরের পুজো করতে গেলে কি আমিষ আহার একদম বর্জন করতে হবে?
দই
দৈববাণীর মাধ্যমে ঈশ্বর আমাদেরকে জানান দিয়েছেন যে ভক্তের ভগবান, অর্থাৎ যে ভক্তি সহযোগে ভগবানের সেবা করবে, ভগবানের পুজো করবে, ঈশ্বর কিন্তু। হ্যাঁ, আমি আমার নিজস্ব মতামতকে প্রাধান্য দিতে বরাবরই ভালোবাসি, তবে এই নয় আমি আমার মতামত কারোর ওপর জোরপূর্বক চাপিয়ে দিতে চাই।
তার আমার
আমার কাছে মনের শুদ্ধতাই হলো ঈশ্বরের কৃপা লাভের আসল দ্রব্য।
সারা
সারাদিন নিরামিষ আহার গ্রহণ করে মনের মধ্যে যদি লোভ, হিংসা, লালসার জন্ম নেয়, তবে সেই নিরামিষ আহার করাও বৃথা।
কথা
কঠোরভাবে সমস্ত নিয়ম মানার চেয়ে ভগবানের প্রতি ভক্তি ও ব্যাকুলতাটাই বেশি জরুরি।
তাই
আহার যাই হোক না কেন, মন থেকে ভগবানকে ডাকলে ঈশ্বর ঠিকই সাড়া দেন।
আমার
পরম পূজনীয় গুরুদেবও বলেছিলেন, আমাদের জিভের রসনাটাও ঈশ্বরের দান।
তাই
ঈশ্বরের সেবা করতে করতে যখন আমরা কৃপা লাভ করা শুরু করব, তখন আমাদের এই জিভের রসনা আপনা আপনি কমে যাবে।
তাই
সকলের কটুক দিকে দূরে ফেলে তোমরা যারা গোপালের পুজো করতে যাও, গোপালকে নিজের বাড়িতে নিয়ে আসতে চাও, নির্দ্বিধায় নিয়ে আসতে পারো।
এ জগৎ
জগতে যা কিছু হয় সব কিছুই তার ইচ্ছা। এ বিষয়ে অনেক প্রমাণ আমি পেয়েছি। তাই আমরা নিত্যদিন কি খাচ্ছি, কোথায় যাচ্ছি, কিভাবে জীবনযাপন করছি, সবটাই কিন্তু ঈশ্বরের লেখা।
কি চাইলেই
এগুলো আমরা কোনোদিন নিজের থেকে খণ্ডাতে পারবো না।
আমরা।
মানুষ, তাই জীবনে কোনো কিছুই আমাদের পরিকল্পনাতে হবে না। তোমাদের প্রিয় গোপুসোনাকে কেমন লাগছে দেখতে অবশ্যই কিন্তু জানিও।